এই জীবনে অনেক কিছু পেলাম, এই জীবনে অনেক কিছু পেলাম, শুধু তারে পাওয়া হলো না। এই ভেবে আপনি কষ্টে আছেন, আসলে আপনি বোকা। কারণ যেটা ভালো নয় সেটা বিধাতা আপনারে কখনোই দিবে না। আপনার কাছে যেটা ভালো হবে, আপনার মনে হচ্ছে এটা আপনার খারাপ, আর বিধাতার কাছে সেটা ভালো। কারণ বিধাতা জানে আপনার জন্য কোনটা পারফেক্ট। আপনার জন্য যেটা পারফেক্ট সেটা আপনার জন্য রাখবে। কারণ আপনি বিধাতার উপরে ভরসা রাখবেন, কারণ বিধাতা কখনো কারোর খারাপ চায় না। আমরা আমাদের কপালে, আমরা নিজের কপাল নিজেই খারাপ করি, আমরা ভাগ্যে নিজেই পরিবর্তন করি। মাঝে মাঝে দুঃখ, সুখ, কষ্ট আসে, আমরা ভাবি আসলে আমরা বড়ই অসহায়। আসলে বিধাতা আমাদেরকে কষ্ট দিয়ে বুঝিয়ে দেন সুখে থাকলে যে কি আরাম, কি ভালো, কতটুকু ভালো লাগে সেটা কষ্ট না আসলে বোঝা যায় না। যে পরিশ্রম করে সে সুখ পায়, যে পরিশ্রম না করে সে কখনো সুখ পায় না। পরিশ্রমের টাকায় সবসময় সুখ থাকে, কারণ সারাদিন ক্লান্ত হয়ে রাত্রে ঘুমালে ঘুমও ভালো হয়। কিন্তু যারা অলসতা, তারা দিনে ঘুমাইলে, দিনে শুয়ে থাকলে রাত্রে তাদের ঘুম হয় না। জীবনে প্রত্যেকটা জিনিস যে পাইতে হবে তা কিন্তু নয়, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হবে। কিছু কিছু জিনিস ত্যাগ করলে আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। আপনি ভাবছেন এটা খুবই আপনার জন্য ভালো, না, আপনার জন্য সেটাই ভালো হবে যেটা বিধাতা চায়। অনেক মানুষ অনেকভাবে অনেক কিছু চায় বিধাতার কাছে, এমনকি আমিও চেয়ে থাকি, কিন্তু সবকিছু যে পাবো কখনো প্রত্যাশা করে, যেটা হচ্ছে ভালোই হচ্ছে। আপনার যে যে জায়গায়, যে কোনো জায়গায় আপনার রিজিক আছে, সে জায়গায় আপনারে পাঠিয়ে দিবে বিধাতায়। আপনি যেতে না চাইলেও জোর করে যাবেন, আপনারে জোর করে কেউ নিয়ে যাবে, কিংবা কোনো পরিস্থিতির কারণে আপনারে যেতেই হবে। এই জন্যই বলি, কখনো যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলে সমাপ্তি করব, কারণ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ বলে শুরু করলে আল্লাহ তাআলা তার দিকে বেশি নজর দেন এবং তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহর উপরে যে ভরসা করেন সেই তো আল্লাহর থেকে কিছু পাওয়ার যোগ্য মানুষ।
জীবনটা ফুরিয়ে যাবে মাত্র কয়দিন। আমরা এসেছিলাম কিছুদিন আগে, এই তো কয়দিন আগে এসেছিলাম, আবার চলে যেতে হবে। এই মায়ার সংসার, এই মায়ার দুনিয়া ছেড়ে ভাবতে খুব কষ্ট লাগে, কেন যে বিধাতা পাঠিয়ে দিল, কেন যে আবার নিয়ে যাবে। হয়তো দুনিয়াটা পরীক্ষা ক্ষেত্র মাত্র। হ্যাঁ, অবশ্যই পরীক্ষা ক্ষেত্র। কারণ আমরা যেরকম ট্রেন দিয়ে ভ্রমণ করার সময় কোনো জায়গায় বিরতি দেয়, ট্রেনের যেরকম বিরতি আছে, বিরতি দেওয়ার পরে আমরা 10 মিনিট নাস্তা করি, ওই রকম বিধাতা আমাদেরকে জান্নাতে পাঠানোর জন্য পাঠানোর পথে মাঝখানে একটু বিরতি দিচ্ছে। বিরতিটা আমাদের দুনিয়ায় কাটাইতে হচ্ছে। এই বিরতিটা যদি আমাদের ভালো হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদের আরো ভালো বিশাল বড় একটা জান্নাত দেবে। আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই এই দুনিয়াতে এসেছি। আমরা কিন্তু আখিরাতে বলে এসেছিলাম, আল্লাহ তাআলাকে বলে এসেছি আমরা আপনার ইবাদত করব, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিন। কিন্তু আমরা দুনিয়ায় এসে আল্লাহ তাআলাকে চিনি না, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে পারি না। কেন? কেন? কিসের অভাব আপনার? আপনার যদি এত অভাব থাকে, বিধাতার কাছে চান, আল্লাহ তাআলা কখনো আপনাকে ফেরাবেন না। কেন? আল্লাহ তাআলার কাছে কি কোনো কিছু অভাব আছে? কখনো নেই। আপনি টেনশনে আছেন, আপনি যত টেনশনে থাকুন, আপনার একদিন মারা যেতে হবে। তার জন্য কিছু করেন। দুনিয়াতে কেউ সারা জীবন থাকতে পারবেন না। দুনিয়া তো হচ্ছে পরীক্ষা কেন্দ্র। আমরা পরীক্ষা দিতে গিয়ে হয়তো কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। আমরা দুনিয়ার পরীক্ষাতে দিতে গিয়ে সময় নষ্ট করি না। দুনিয়ার পরীক্ষা দিতে গিয়ে, স্কুল কলেজে পরীক্ষা দিতে গিয়ে সময় 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট সময় নষ্ট করলে আমরা ভাবি, আহ, আমার এই সময়টা নষ্ট হয়ে গেল। কিন্তু আমরা ভাবি না আখিরাতের কথা। আখিরাতে আমাদের এই 2 মিনিটের হিসাব দিতে হবে, আমরা 2 মিনিটে দুনিয়ায় কি করলাম। দুনিয়ার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকার দরকার নেই। আপনি করবেন যতটুকু আল্লাহ তাআলাকে স্মরণ করার পর যতটুকু বাকি সময় থাকে ততটুকু আপনি চেষ্টা করবেন। আপনার 24 ঘন্টায় চেষ্টা করতে বলে নাই আল্লাহ তাআলা। আপনি 24 ঘন্টায় 2 ঘন্টা চেষ্টা করুন, 5 ঘন্টা চেষ্টা করুন, এতে আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত দিবেন।
যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও বানাতে পাই আমাদের অনেক কষ্ট হয়, একটা ভিডিও করি অনেক কষ্ট। আপনাদের একটা লাইক পেলে, কমেন্ট পেলে, সাবস্ক্রাইব পেলে আমাদের আরো প্রত্যাশা বেড়ে যায়। আশা করি আপনাদের থেকে এইটুকু চাওয়া পাবো। আসসালামু আলাইকুম।